একটা দারুণ কথা শুনলাম, যদি উপরওয়ালার সঙ্গে আপনার সম্পর্কটা মজবুত থাকে তাহলে নিচের তলার মানুষজন আপনার কিচ্ছু করতে পারবে না, নিশ্চিন্তে থাকুন। হ্যালো বন্ধুরা, আমার নাম Sandip Gupta. আজ আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাবো। অনেকেই খুব দুশ্চিন্তা করছেন বা করেন, এই গল্পটা তাদের জন্য। একটা ম্যাজিশিয়ান ছিল, সে খুবই নাম করেছিল। সে সবসময় খুব আনন্দে থাকতো। সে সবাইকেই বলতো মিছিমিছি দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। সে ছেলেটা প্রচণ্ড খাটতো এবং আস্তে আস্তে খুব নাম করে গেল। এত নাম করে গেল যে রাজদরবারে তার নামটা পৌঁছলো। তখন রাজা তাকে ডেকে পাঠালো। লোক এসে বললো, তোমার রাজা ডেকেছে। সে তখন খুব খুশি। সে প্ল্যান করতে লাগলো কোন ম্যাজিকটা রাজাকে দেখানো যায়। সে যথাসময়ে রাজদরবারে পৌঁছলো। সে ভাবলো একটা নতুন ম্যাজিক দেখায়। একটা এমন ম্যাজিক করলো যে রাজার চেয়ারটা নড়ে গেল। এত নড়ে গেল সে রাজা প্রচণ্ড চমকে উঠলো আর মনে হলো যেন পড়ে যাচ্ছি। তো রাজার ওই অবস্থা দেখে তার পারিষদরা একটু হেসে উঠল। রাজা গেল প্রচণ্ড ক্ষেপে, বললো, এই কে আছিস, ওকে এখনই ধর আর ধরে জেলে পড়, ওকে 7 দিন পরে ফাঁসি দেবো। আমার সঙ্গে বাঁদরামি। ম্যাজিশিয়ান এসেছিল ম্যাজিক দেখাতে, রাজার কাছ থেকে ইনাম পেতে, কিন্তু মাঝখান থেকে তার প্রাণদণ্ড হয়ে গেল। তার জেলে পড়ার খবর চারদিকে ছড়িয়ে গেল আর তার বউ কাঁদতে কাঁদতে এসে তার কাছে দেখা করলো। সে কিন্তু জেলের মধ্যে হাসি মুখে। তো বউ বলল, তুমি পাগল হয়েছো, তোমার 7 দিন পরে ফাঁসি, মৃত্যু, আর তুমি হাসছো? বলে, দেখো যেটা হবার ওটা হবে, এখন দুশ্চিন্তা করে কি লাভ, 7 দিন সময় আছে, 7 দিনে অনেক কিছু হতে পারে। আর উপরওয়ালা যদি মারে তাহলে মরতে হবে, আর উপরওয়ালা যদি বাঁচায় তা আমাকে মারবে কি? ও তার রোজ আসে, পরের দিন এলো 6 দিন বাকি, পরের দিন 5 দিন বাকি, পরের দিন 4 দিন বাকি। তার মুখে কিন্তু হাসিটা লেগেই আছে। সে ভাবতে লাগলো কি করা যায়, কিন্তু কিছু বার করতে পারলো না। এরপর তার ফাঁসির দিন এসে গেল। রাজা ঘোড়ায় চড়ে তাকে দেখতে এলো। রাজাকে দেখেই তার মাথাটা প্ল্যান এলো। সে কাঁদতে শুরু করলো। রাজা বলে, কি রে আজকে খুব কাঁদছিস? সেদিনকে আমার চেয়ারটা নড়িয়ে দিয়ে আমাকে চেয়ার থেকে ফেলতে চাইছিলি, আর আজকে তোর কাঁদা হচ্ছে? সে বলল, না না, আমি মরার জন্য কাঁদছি না, মরতে তো একদিন হবেই। বহু বছর ধরে একটা নতুন ম্যাজিক আমি শিখছিলাম, এটা প্রায় হয়ে এসেছিল। ওই ম্যাজিকটা হলো, একটা ঘোড়াকে ম্যাজিক করে দিলে সে ঘোড়াটা আকাশে উঠতে পারবে এবং মেঘের ওপরে চলে যাবে। আর একটা তরোয়াল, তরোয়ালটা যার কাছে থাকবে তার শত্রুরা তাকে মারতে এলে তরোয়াল নিজে থেকেই তাদের মেরে দেবে। রাজা ভাবলো, এটা তো ভালো, ওই ঘোড়া যদি আমার কাছে থাকে আর তরোয়ালটা যদি থাকে তাহলে তো আমি যে কোনো রাজাকে এমনি হারিয়ে দেবো। তখন বললো, আচ্ছা ঠিক আছে, কতদিন লাগবে এগুলো বানাতে? ও বললো, আমার প্রায় হয়ে এসছে, আর বছরখানেক।
রাজা বললো, ঠিক আছে, তোকে 1 বছরের জন্য আমি ছেড়ে দিলাম। 1 বছরের মধ্যে যদি ঘোড়া তরোয়াল আমাকে দিতে পারিস তাহলে তোর মুক্তি, আর শুধু মুক্তি না, আমি তোকে ইনাম দেবো। সে ছাড়া পেয়ে গেল। ছাড়া পেয়ে সে যখন তার বাড়িতে গেছে, দেখে তার বউ খুব কাঁদছে, আত্মীয় স্বজনরা এসে গেছে, সবাই কাঁদছে। ওকে দেখে সবাই চমকে উঠলো, তুই বেঁচে আছো? বলে হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ। যাই হোক, সবাই খুব আনন্দ পেল। কিছুক্ষণ পরে লোকজন সব চলে গেল। তখন ওর বউ বলল, তোমাকে রাজা ছাড়লো কি করে? ম্যাজিশিয়ান বলল, এমনি ছাড়েনি, আমাকে একটা শর্তে ছেড়েছে। শর্তটা হলো 1 বছরের মধ্যে একটা উড়ন্ত ঘোড়া দিতে হবে যেটা মেঘের ওপর চলে যাবে, আর একটা তরোয়াল দিতে হবে, সেই তরোয়ালটা নিজে থেকেই শত্রুদের বধ করবে। বউ বলল, তোমার কি মাথা খারাপ? তুমি যত উল্টো পাল্টা কমিট করো কেন? এ কি তুমি বানাতে পারবে? বললাম পারবো না, কিন্তু একটা বছর তো সময় পেলাম। 1 বছরে অনেক কিছু হতে পারে, আনন্দ থাকুক। একটা জিনিস মাথায় রাখো, দুশ্চিন্তা করে তুমি কি আমার মৃত্যুটা আটকাতে পারবে? যদি মৃত্যু হওয়ার থাকে তাহলে হবে। দুশ্চিন্তা করে আজকের দিনটা খারাপ করছো কেন? চলো আমরা এখন আনন্দ করি, একটা বছর তো আছে, আনন্দ করো। 6 মাসের মাথায় রাজা কোথায় বনে শিকার করতে গিয়েছিল, কিছু খেয়েছিল। 6 মাসের মাথায় রাজাও মরে গেল, ঘোড়াটাও মরে গেল, ল্যাটা চুকে গেল। তো এটা একটা ছোট্ট মজার গল্প, কিন্তু এটা থেকে একটা ছোট্ট জিনিস আমরা শিখতে পারি। অশান্তি, দুশ্চিন্তা প্রত্যেকেরই হতে পারে। দুশ্চিন্তা করে কোনো সলিউশন হবে? দুশ্চিন্তা করে আজকের দিনটাও যাবে, এখনটাও যাবে। যে কটা দিন আপনি আনন্দে থাকতে পারেন সেই কটা দিন আপনি আনন্দে থাকবেন না। যেটা করার, যদি কোনো প্রবলেম থাকে তার সলিউশন খুঁজুন। দুশ্চিন্তা করে আজকের দিন এবং ভবিষ্যৎটা নষ্ট করবেন না। একটা কথা বহু মনীষীরা বলে গেছেন যে আমরা যা দুশ্চিন্তা করি তার বেশিরভাগটাই ঘটে না, আমরা মিছিমিছি দুশ্চিন্তা করি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।